নমস্কার বন্ধুরা, রূপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব লোটে মাছের ঝুরিভাজা। লোটে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে বসিয়ে দিচ্ছি, নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। সব কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এদিকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রেডি করে রেখেছি। আমি এই লোটে মাছে কোনো মশলা দেব না। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচি আর লঙ্কাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে এসছে। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে আঁচ কমিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করব মাছটাকে। এ দেখুন জলটা পুরো শুকিয়ে এসছে। এবার ধনে পাতা দিয়ে আর একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে আর একটু শুকনো শুকনো হবে, তারপরে নামিয়ে নেব। এরম করে আপনারাও বাড়িতে খাবেন, কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজ তাহলে আসছি।